আর পেটি দাও,
কিসের পেটি?
বিস্কুটের মিস্কুটের পেটিগুলো আছে না? দাও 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 দাও, দাও, পয়সা রাখো, তখন ক টাকা পাবে তো। মিষ্টি কিনেছিল?
বাবা পারবে না আনতে বললো ডিমের পেটি।
হ্যাঁ মিষ্টি কিনি,
পাঁচ টাকা খাবার খেয়েছিল।
বিস্কুটের পেটিগুলো দাও, ঢালাই লাগাবো, ওইগুলো দাও।
আচ্ছা এসে পেটি দাও তো একটা, ওই ডিমের পেটি দিয়ে দাও, একটাই হয়ে যাবে।
ওইগুলো একটা কিনে দাও না, এগুলো
আরে বৌদি নেবে বলছে, দাও না।
ফুলগুলো ফুলগুলো
কি
হ্যাঁ
এমন থেতলাবো না, যখনই আসবে দোকানে তখনই খাবার। ওটা বোনো ওটা, আর হাতে ঠান্ডা, আমার ফোনটা লাগবে, ঠান্ডাটা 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 ঠান্ডা।
কেন এই করে দাও
আরে দাও না যে কোনো পেটি।
প্যান পরে আসবো।
না একটা প্যান তুই গিয়ে নিয়ে আয়, ওকে দিয়ে দে। কিছু প্যান দিতে বললো। আর আছে? দাও দুটো, দুটো দাও না, দুটো তিনটে, তিনটে দাও দেখি তারপর কি বলে, না লাগলে আনবো। নিয়ে তো যা, আমি আর আসতে পারবো না, বেশি নিয়ে যাও সেই ভালো, দিয়ে যাও। কি এত আওয়াজ করছে?
রান্না করছে
এত আওয়াজ হচ্ছে বাইরে?
না, ঘরের ভেতরে।
এই তুমি এত আওয়াজ করবে না, সবাই চলে আসবো কিন্তু গন্ধে গন্ধে।
পেয়েছো?
কত করে এগুলো?
বারো টাকা। मिलता है मुश्किल से दुनिया में मोहब्बत कोई करने वाला, सच क्या है जान ले तू।
ভালো হতো।
দু তৈরির জন্য প্রথমে ইলিশ মাছের পিসগুলিকে সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে গরম সর্ষের তেলে হালকা করে ভেজে তুলে রাখবো। এরপর ওই তেলেই ফোড়ন দেবো কালো জিরে ও চেরা কাঁচা লঙ্কা এবং কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে তার সাথে দিয়ে দেবো দই, হলুদ গুঁড়ো ও নুনের মিশ্রণ।
ডিম
এবার কিছু সময় রেখে গ্রেভি ফুটে উঠলে ভাজা ইলিশ মাছের পিসগুলিকে নামিয়ে নেব।
ডিমটা নিলাম, বার করে রাখো দেখি যদি আবার হয় আবার আসবো আমি।
ভাজা অবস্থায় মিনিট তিনেক রাখলে তৈরি সরস্বতী পুজোর স্পেশাল জিভে জল আনা দুধ ইলিশ।
পিসি মিষ্টি কয় দিদি।
হ্যাঁ গো।
দাদা আসলো বেরো করতে যাবে, দাদা বেরো করতে নিয়ে যাবে, বেরো বেরো করতে যাবে।
হ্যালো,
চালের গুঁড়ি পাঁচশো তো।
কিনে প্রিয়া?
পয়সা বানা কুরকুরে আছে,
পয়সা পড়া কুরকুরে কি করবি?
খাবো আবার কি করবো আজকে বলো।
না।
ময়দা আড়াইশো।
ওই কুরকুরে গুলো দাও তো,
কোনটা? এটা
পাচ্ছে না তো। আগে তো আমি অনেক ভালো। আপনি প্রবলেমটা মিটেছে?
কি? হ্যাঁ, বাবা পারবে না বললো আনতে। ও যাবে? কেরিয়ালে বসে বাঁধা যাবে না
দাও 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 দাও।
আর কি?
তো দশ টাকা।
ও বাবা, প্যান্টটা ভিজে তার জন্য হ্যাঁ হ্যাঁ করছে, কি করেছে?
স্যার, মানুষ নয়, বেরোটা আছে। আমি মানুষ হয়ে বাঁচতে চাই মিস্টার গুরুং। হিংসে দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, হয় ভালোবাসা দিয়ে। ঠিক বলছেন স্যার। স্যার, আজ ভ্যালেন্টাইন্স ডে। যে ভালোবাসতে জানে সে ভালোবাসার মর্মও দিতে জানে। কিছু বলবেন ব্যানার্জি বাবু?
তো আছে গো, ভালো দেখে।
হুম? You are really great sir. ভালোবাসা কারো কাছে শুধু কাছে পাওয়া, ভালোবাসা কারো কাছে দূরে সরে যাওয়া।
হবে, এটাই নাও, সাত টাকা হয়েছে।
ভালোবাসা প্রতিদিনের ঠিক যেন সানশাইন, কেন যে তার নামে লেখা একটা।
রং রং করে
কি আছে তো নাই খাবে।
আর কি?
একটা গজা দে।
আর আর কি?
চেনাচুর পাঁচ টাকা আছে। কত হলো তো?
কুড়ি, তিরিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ টাকা। ঠিক হয়েছে, কারেন্ট গেছে।
তুই তো ওরকমই দাদা, একটু ভালো বই দেখলে তোর তো হিংসা করে জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাস, তুই দেখতে পাও না, তার জন্যই তো।
ঠিক হয়েছে, কারেন্ট গেছে।
মোটু পাতলু।
আমি হলে এই খনিটা দিতে এটা আর পাঁচ টাকা খনি না, দশ টাকা করে পাঁচ টাকা নিয়ে নেবে, দুদিনে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকদিন যাবে বলো।
ওই জন্য নিয়ে যাবে দিন চার পাঁচ যাবে। এগুলা কোন মিস্ত্রি করেছে মোহরগুলো তবে নেজলা তো করতে পারলাম তো, মাথাটা করেছে আর নেজ দিকে হয় নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে যাবে তুমি?
ওইটা কাটিয়ে সোজা করে নিতে হচ্ছে
ঘুরতে যাবে? ঘুরতে যাবে? ইঁদুর বুড়ি, ইঁদুর বুড়ি,
জানে।
ঘুরতে গেলে কিচ্ছু চাই না।
হুম,
নাচ কি কে আছে? একটা বিড়ি আর একটা খৈনি।
ঘুরে ঘুরে যাবে বাবা, ঘুরে যাবে, ঘুরে যাবে,
এক টাকা দেশলাই দিয়ে দেবে একটা। সেই রাত্রির বেলায় আসবো হিসেব করতে,
ঘুরতে যাবে, ঘুরতে যাবে।
যা হচ্ছে।
হ্যাঁ, যা চলে ঘুরতে যাবে, বাবার সঙ্গে চলে।
তো হিংসা কেন রে তোর মনের মধ্যে? হুম। একটা চাদর পরেছে, আবার একটা ব্ল্যাঙ্কেট গায়ে নিয়ে।
কে?
মন্টু টুডু, মন্টু টুডু। দাদা খেয়েছিলিস?
মন্টু আগে ব্যাংক খেতে জানি,
হ্যাঁ আমি জানি, দিদি বলতো, দিদিরা খেয়েছিল ওর ঘরে ব্যাংক।
দিদিরাও খেয়ে যায়
দাদা ভালো লাগছিল পিঠেটা?
মোটামুটি চলে যাবে।
জীবনও উঠবো না আজকের পর থেকে।
তো যেটা যেমন সেটা
ঠিক আছে রে, বুটগুলো ভালো লাগছিল।
হ্যাঁ,
সব বুট আমার পছন্দ নয়।
হ্যাঁ
কে খেলে হ্যাঁ, মাঠের দিকে যাই।
না একটু পরে।
দেখো বৌদি, বিন্দুর থেকে পিয়া এই জামাটা পরেছে, পিয়াকে ভালো লাগছে, বিন্দুকে ভালো লাগে না।
বলছে দাও না, দূর থেকে আমি বলছি, দূর থেকে আমি বলছি একে একে দাও না গো, দাও না, ফেলে দিবে।
বিন্দু ছোট না, আর এর বড়। এই জামাটা কার? বিন্দু
তখন আমি ছুটে গিয়ে ধরে নিলাম।
আর কে দিয়েছে ওকে?
তুই পরে আর কিছুদিন পর পরবে।
ওই তো মিষ্টি ঠাকুমা।
ঠিকই আছে, জানে না যে ওইটুকু মেয়ে নিতে পারে,
আমি বলছি ওর মিষ্টি, ওর মিষ্টি নিতে পারে বলে
হুম হুম
বুদ্ধি নেই নাকি মাথায় ওর?
দিচ্ছে, আমি বলছি দাও না গো, দাও না গো, তাড়াতাড়ি। তারপরে দিয়ে দিল।
ওটা বিন্দুর দোষ নয় তো।
আর এক্ষুনি পড়ে।
চলো চলো, ঘুরে ঘুরে যাবো, যাবে? বাবা, মাথা দিকে তোমার।
আজকে গঙ্গা স্নান করতে নিয়ে যাবো, জানো জানো কি যাবে তো? হ্যাঁ হ্যাঁ, আমাকে তো ইয়ে বলছিল রাজ রাজ সেদিন এসেছিল, আমাকে বলছে বৌদি হ্যাঁ ঠাকুর দেখতে যাবে পাড়া রাজ, ওই চক্র দাদার ছেলে,
কে রাখবো
ও এইখানে তাই বলি রে।
হ্যাঁ বড়টা। আমি বলছি কি ঠাকুর গো? বলছে সরস্বতী ঠাকুর কামলায় হেব্বি হয়। আমি বলছি জানি না গো। আমি বলছি যাবে? বলছে হ্যাঁ। ওরা বছর হ্যাঁ আমাদের
প্যান্ডেল দিলে গো তুমি অবাক হয়ে যাবে।
সত্যি?
আমাদের বল খেলার মাঠেও হেভি হচ্ছে
তোমাদের একটা আর সরস্বতী পুজো কালনাই সব থেকে নাম করা
না, একটা না অনেকগুলো হয় বাট আসছিস তোকে ধুমসাবো দাঁড়া তো।
হাই হাই
আর বাচ্চা করলে সোজা মাঠে চল যা।
বাবা শিমুল গাছটাকে জ্বালিয়ে দিল দেখো,
কে?
কোনো বুদ্ধি নেই বলে তুমি, কোনো বুদ্ধি নেই।
বাবা শিমুল গাছটাকে
বাবার মাথায় বুদ্ধি নেই রে।
জিভ বার করছে কেন
হ্যাঁ কি খাবা কি খাবা কি খাবা কি খাবা কি খাবা কি খাবা? হ্যাঁ হ্যাঁ খাবে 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 তুমি খাবে।
এ তোর মেয়ে কই?
আজ তো কালকে খেতে যাবে না স্কুলে? কেন?
এখন ঘুমোচ্ছে।
আরে খাওয়ার সাথে আধার কার্ডের কি স্বাদ? হ্যাঁ তোরা তো খেতে আধার কার্ড কি হবে না, তার জন্য স্কুলে যাচ্ছে না।
তুই তো ভর্তি হয়েছিস স্কুলে? হ্যাঁ, স্কুলে ভর্তি হয়েছিস তো?
আধার কার্ড না দেখলে খেতে দিবে না মনে হয় ওকে
মানে স্কুলে খাওয়াবে আধার কার্ড দেখে, তাই তো?
কে বলেছে তোকে?
বাংলাদেশ পাঠিয়ে দেবে।
প্রিয়া দেখ জামাটা তুই পরবি, তুই জুতো দিস না, তোকেই ভালো লাগছে।
প্রিয়ার নাম এসছে তো এসআইআর, বাংলাদেশ পাঠায়।
বল ভালোই তো বিনা পয়সায় বাংলাদেশ ঘুরে আসবো।
ঘুরে আসবি।
কারণ মরবো,
ঠিক বলেছিস।
কেন মরবি?
এত লোককে পুড়ে গেছে জানো তাই
তোদেরকে পুরাবে না
যাবি।
বলবে এইটুকু কি পুরাবো, পিটকে দেবো পুটি।
মাঠে বসে আছে। দাদু কুড়ি টাকা দিল আর ইয়ে দিল।
হ্যালো, হ্যাঁ,
আমি এখানটাতে বসে আছি, তো হঠাৎ করে আমার কোনো দায়িত্ব
আচ্ছা আচ্ছা,
দু মিনিটের জন্য বসে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আমি কাকিমা ব্যাগটা ভালো।
ভালোবাসার নামে লেখা হারানো সেই দিন, এই জীবনে পড়বে মনে জানো প্রতিদিন।
আর একটা লাল লাড্ডুগুলো, আর লাল লাড্ডুগুলো
চেনা চেনা গানের সুরে তবু বলে যেতে চাই, সুখে থেকে চাঁদ নীলের বুকে আমি দূরে চলে যাই।
দাও, তুমি দাও, রেখে দিয়ে
পাইছিস কেন
হ্যাঁ দেখছিলাম গানটা, তো শুনছিস কিনা।
তোর বইগুলো বেশ ভালোই লাগে অনেকদিন পরে দেখলাম। ভালো লাগে তুই এগুলো বললেও তারা খেয়ে নিবি।
ঠান্ডা লেগেছে, কাশি
আজ ব্যথার কালো মেঘে।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, হুম ঠান্ডা লেগেছে, তোমার কাশি হচ্ছে,
কি হচ্ছে?
তোমার কাশি হচ্ছে, তোমার কাশি হচ্ছে, কাশি কাশি। হুম
বলে তোর বাপটার নাম করবি না,
কে?
ছোট বউ।
ও ওর কোনো ইয়ে আছে?
আরে রাত পুই দেয় এবারে জামা কাপড় জামাগুলো রাখতে নেই।
ভালো না এগুলো, ভূত ফুত লাগা যা মারবো না, আমি মনের সুখে পিটিয়ে নেবো।
ওকে একদিন মানা করেছি গো আমি যে রাত্রিরে কাপড় ফাপড় তোর রাখি দিব, ও কাপড় ঠ্যাং
একটু ভিজে ভিজে রাখো, ছিঁড়ে যাবে।
ছিড়ুক না,
কাকে
তোর পয়সার অভাব।
একটু রাখো, আমি নিতে আসি।
হাসিটা দেয়
ও সত্যি তাই অঞ্জনা কিন্তু একবার ভূত লাগে রে ওর, আমি মারবো রে।
কেমন হাসতে দেবে, হাসি
ও দাদু হয়েছে এরকম করে বাবা রে, তোর বাপের কল থেকে আসছিলাম না।
আর বাবার কোলে যাচ্ছিল না, পালিয়ে এলো। বলতো মানে কই রে কই রে কই রে,
কালকে যাবি নাকি গঙ্গালাইতে?
চলো যাবি
আমি
কালকে করে রান্না করবো।
অটোতে করে, অটোই করে
হ্যাঁ
অটোই করে টোটোই ইয়ার কি মাইনা বল না,
তো কিসে যাবি আবার?
ছেলে না হবে রে।
বললে না আসবে
এই দেয় না দু হাজার টাকা
দু হাজার টাকা নেই
দে না তো, বা দেবো বললে তো দুপন টাকা দিলে দেবো, দুজনটা দিয়ে আসে
দিপেন
না লোন দিতে হয় না, ওর কাছে পয়সা পাই আমরা।
পয়সা পাই আমি
কার কাছে পাবি
ওকে বলবে তুলে দিতে।
মন্দিরের কাছে,
কত?
যেটা পাই সেটা কাটিয়ে নেবে, আর যেটা বাদ হবে সেটা দিয়ে আসবে নাকি রে।
দু হাজার টাকা কত টাকা বলে না, তাহলে তুমি তাহলে মন্দিরে দাও।
হ্যাঁ
কত টাকা তোমাদের কিস্তি?
দু হাজার পঞ্চাশ।
দু হাজার পঞ্চাশ।
এই মুরগিটা কি হচ্ছে বল দেখি,
কুকুটা কুকুটা মনিটা
মোহনদার ঘরে কালার লেগেছে।
হ্যাঁ এই মোহন
লাগে না।
কালকে গঙ্গা তো আবার মুরগি ঠ্যাং তাহলে নিয়ে আসবো না।
দুলুনি রাঙা মাথায় চিরুনি,
মুরগির ঠ্যাং খাবে একটা শুভ কাজে গিয়ে আর মুরগির ঠ্যাঙের কথা ভাব।
না ছোট লাগ না,
বরযাত্রী ছুরি নিয়ে যাবে
কোনোদিন যেন।
ওই জন্যই বুড়ি দেখ, এই জন্য বলছে দেখ সে তরকারি মাংস নাকি রান্ধলি দে।
দোল দোল দুলুনি। না না, কালকে আমি নিইনি, কালকে আমি খাইনি ছাল তরকারি, শুধু তাই এটা নিয়ে এসেছি।
সয়াবিন তরকারিটা আমার ভালো লাগছে, কি সুন্দর লাগছে।
এই ছাল তরকারি তো ভালো লাগে না,
এ দাদা, সয়াবিন তরকারিটা খেয়েছিলিস? হ্যাঁ,
হুম,
ও আবার নেবা না, ভাবলি কি করে?
আমি খাইনি।
সয়াবিন তরকারি প্রিয়। এরকম মাঝে মাঝে সয়াবিন তরকারি করলে ভালো, কিন্তু বল আমাদেরই যত অশান্তি, আমরাই খেতে পাই না, তুমি তো খেতে পাও।
দোল দোল দুলুনি, তুই হিট করছিস না কি রে? মানে
রাজ্যের কাঁচা লঙ্কা পেঁয়াজ ইয়ে করে
কি নিবি?
সামান দাও, গায়ে মাখা সামান,
হুম নুনি
আর
গায়ে মাখা সামান দাও,
যাদের সয়াবিন তরকারি থেকে মুরগি
আর কি বল?
গায়ে মাখা সামান,
তরকারি এত সুন্দর করে রে, খেতেই মন চাইবে।
দিচ্ছি তো।
গায়ে মাখা সাবান।
তোর বাবা কোথায়?
মরে যাবি তো।
হ্যাঁ মা তো ঘুরে।
হুম,
কোথায় রে?
চোদ্দোশো তিরাশি পাবো।
চোদ্দশো
তিরাশি,
আর তো কিছু লাগবে
কোনটা লাগবে?
ছশো টাকা।
টাকা দিয়ে দে দাদা, দিয়ে বলবি মা বলবে সামন্ত দাদা কাটিয়ে
ও তুমি ফোন করে দেবা
আমি কথা বলি না, সেদিনকে ফোন করে ঝগড়া হয়েছে।
তাহলে বলে দেবে।
আমি বলছি তোর মেয়ের দোষ নেই, সব এর দোষ নাকি এদের দোষ।
আমাকে বিস্কুট।
ও দেখে দুজনকে দুটো,
দিয়ে
ওকে একটা দে।
দিয়ে ও কিছু বললো না? ও ওই মেয়েটা যা হারামি না,
এ বুড়ি, আজকে ভাত উঠেছে,
কিছু বলে না আর।
কি বলবো,
আমি দুবারে সাবান নিয়ে
ভাতটা খাবো নাকি? কি খাবে?
দাদা দিয়ে কি বলছিল
কিছু বলেনি।
হুম হুম হুম
না, তোর ভাতটা খাবো।
বাবা এইদিকে গেল,
বড় ঠান্ডা লেগেছে রে নানি,
গঙ্গা স্নান করাবো না, গঙ্গা জল ছিটিয়ে দেবো,
দে দে দে। বাবা চান করতে হয় না রে বাবা, গঙ্গা জল যা চান হয়ে যায়।
তোরাও নামিস না, যা ঠান্ডা, দাঁত রেখে পড়ে থাকবি গঙ্গায়।
হুম, সাবান তেল মেখে যাবো তো বলতে মানে গিয়ে খালি টপাং
সাবান তেল মাখবো না তো, শুধু
হুম।
টপাং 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 টপাং।
মারবা নাকি? তিনটে ডুব দিতে হয় গঙ্গায়, বলো তো।
কি জানি, আমি তো জানি কটা যা এমনই কটা ডুব দিতে হয় না, কটা দিতে হয়?